যেটা মা বাবা জানতো না, এবং আজকে এখানে সেটা রিভিল হলো।
হুম। হয় না। কারেক্ট।
তো আমি ইঞ্জিনিয়ারিংটা পাশ করেছিলাম, চাকরিও পেয়েছিলাম, কিন্তু that time মানে ভীষণ দ্বন্দ্বে ছিলাম যে কোনটা মানে আমি করব।
হুম হুম সেটা করেছি।
চাকরি জীবনটা আমি পারছি না, সেটার সাথে তো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মেকআপের কোনো মিল নেই। এবং That time আমার মনে হয়েছে যে হ্যাঁ, পার্লার বা ব্রাইডাল মেকআপ আর্টিস্ট আজকাল প্রচুর, তো আমি নিজেকে এক্সেপশনাল কিভাবে করব।
অ্যাবসলিউটলি। হুম
মেকআপের অনেকগুলো ধাপ রয়েছে, যেমন ব্রাইডাল একটা আলাদা, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মেকআপ, ক্যারেক্টার মেকআপ টোটাল আলাদা, তেমনি প্রস্থেটিক মেকআপ এটা একটা হিউজ সমুদ্র, মানে যেটা
মানে হুম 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 হুম। আচ্ছা, কেউ যদি মেকআপ আর্টিস্ট হিসেবে বা মেকআপটাকে অ্যাজ আ প্রফেশন হিসেবে নিতে চায়, তাহলে তোর কি মনে হয় এই মুহূর্তে এখানে ইন্ডাস্ট্রিতে কাজ আছে?
করতে হয়, কিভাবে তুমি ক্যামেরার পেছন থেকে সামনে গিয়ে টাচ আপটা দেবে, কোন টাইমে দেবে, এগুলো কিন্তু খুব ছোট ছোট জিনিস আমি আজও তাদের শেখাই এবং তারা শেখে।
হুম। হুম। কারেক্ট। হ্যাঁ।
আমি শেখাবো, হাতে কলমেও শেখাবো, সবটাই করবো, কিন্তু আমি তার সাথে সাথে ফ্লোর ভিজিটও করাবো ইচ অ্যান্ড এভরিবডিকে।
হুম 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 হুম
যারা এবং আমার কাছে এর আগে শিখেছে তাদেরকে আমি ফ্লোর ভিজিটও করিয়েছি এর আগে।
হুম।
ভীষণ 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 কার্যকরী, কেননা আনবাক্সতে নিজেকে উন্মোচিত করতে পারবে।
ও
একটু কঠিন বাংলা হয়ে গেল।
না না, এই এই শব্দগুলো কোথাও একটা হারিয়ে যাচ্ছে।
Sound, camera, action.
তো।
স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা, তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা, তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা।
নমস্কার, আমি পিঙ্কি, আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি আনবাক্স স্টার্টআপের এই এপিসোডে। আনবাক্স স্টার্টআপ মানে হলো আপনার শুরুর গল্প। হুম, টেবিলটা একটু ফাঁকা ফাঁকা লাগছে তো, দুটো কফির কাপ রয়েছে, একটা সুন্দর সবুজ গাছ রয়েছে, কিন্তু কোনো প্রোডাক্ট নেই। নেই কারণ আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটু সার্ভিস রিলেটেড, কিন্তু আমাদের জীবনে প্রায়শই লাগে। কি বলুন তো, একটু আধটু কোথাও বেড়াতে গেলে, শুটিংয়ের ক্ষেত্রে তো বটেই, এমনকি কোনো ওয়েডিং ফাংশন বা কোনো ইভেন্টে যেটা ছাড়া আমরা বেরোতেই পারি না, সেটা হচ্ছে মেকআপ। কিন্তু মুশকিলটা কোথায় বলুন তো, মেকআপ যদি ঠিকঠাক করতে না জানেন তাহলে কিন্তু জিনিসটা বড্ড মেড আপ মনে হয়। হুম, সেই কারণেই দরকার পড়ে একজন মেকআপ আর্টিস্টের। আর্টিস্ট শব্দটা কিন্তু আমি ভীষণভাবে সচেতনভাবে ব্যবহার করছি, কারণ মেকআপ আর্টিস্টকেও কিন্তু রং তুলি ব্যবহার করতে হয়, তা না?
আর ক্যানভাস কোনটা বলুন তো? আপনার মুখ। কি ঠিক বলেছি না? এইরকমই একজন সুদক্ষ মেকআপ আর্টিস্টকে আজকে আমি আনবক্স করব আমাদের এই আনবক্সের স্টার্ট আপ এপিসোডে। তার কারণ সে যে শুধু মেকআপ করে তা নয়, মেকআপ কি করে করতে হয়, মেকআপের টিপস এবং নিজে হাতে অনেক অ্যাপ্রেন্টিসও সে তৈরি করছে। তাহলে এই শতাব্দীতেই আলাপ করে নেব শতাব্দী মিডডের সাথে। Shatabdi, welcome.
Thank you the.
কিরম লাগছে বল আনবাক্স স্টার্ট আপ?
UNBAKSHO start up তো ডেফিনেটলি আমার নিজের একটা ফ্যামিলির মতন।
হুম হুম
আর ক্যামেরার সামনে এসে একটু নার্ভাসই লাগছে, যেহেতু আমি ক্যামেরার সামনের মানুষ নই, তাই জন্য।
আরে ক্যামেরার সামনের মানুষ না হলেও আমরা যারা ক্যামেরার সামনে আসি, মানে রেগুলারলি আনবাক্সের এপিসোডে আমাকে আপনারা যেভাবে দেখেন, পুরো লুকটাই, মানে পুরো মেকআপটা, হেয়ারটা সবটাই কিন্তু করে শতাব্দী। শতাব্দী, তোর শুরুর গল্পটা একটু বল, কিভাবে শুরু করলি?
শুরুর গল্প বলতে স্কুল লাইফ থেকে আমি ভীষণ মানে ক্রিয়েটিভ পারসন ছিলাম, মানে ক্রিয়েটিভিটিতে মন বেশি থাকতো, ক্লাসের গদে ধরা পড়াতে আমার খুব একটা মন থাকতো না।
হুম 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 মানে আউটস্ট্যান্ডিং স্টুডেন্ট ছিলি, স্ট্যান্ডিং আউটসাইড the class.
তো একদম একদম। এবার তারপরে কলেজ লাইফ, এবার কলেজ লাইফে হয়েছে কি, আমার বাড়িতে যেহেতু ভীষণ কনজারভেটিভ মাইন্ডের মা বাবা আর কি, তো তাদের চিন্তাধারাই ছিল যে ইঞ্জিনিয়ার, ডাক্তার বা প্রফেসর, এটা ছাড়া অন্য কোনো প্রফেশন হতে পারে না।
হুম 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 মানে তুই তো ইঞ্জিনিয়ারিং পড়েছিস।
হ্যাঁ, তো আমি কলেজ লাইফে ইঞ্জিনিয়ারিং পড়তে শুরুও করেছি এবং সেইখানেও সেম স্টোরি, যে আমি ক্লাসে কম থাকতাম, আমি থিয়েটারে বেশি যেতাম, যেটা মা বাবা জানতো না এবং আজকে এখানে সেটা রিভিল হলো।
হুম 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 হুম
সেটা আজও অবধি জানতো না যে আমি থিয়েটারটা সেই টাইম থেকে স্টার্ট করেছিলাম কলেজ লাইফে।
হুম
তো তারপরে ধীরে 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 মানে হয় না যে নিজের ভালো লাগাটাই যখন প্যাশনটাই যখন একটা প্রফেশন হয়ে যায়, তখন ওর থেকে ভালো কিছু বা ওটা থেকে বেশি নিজের কিছু হয়ে ওঠ হয় না।
হুম হুম কারেক্ট। হুম কারেক্ট।
তো আমি ইঞ্জিনিয়ারিংটা পাশ করেছিলাম, চাকরিও পেয়েছিলাম, কিন্তু that time মানে ভীষণ দ্বন্দ্বে ছিলাম যে কোনটা মানে আমি করব।
হুম হুম
চাকরি জীবনটা আমি পারছি না, আমাকে প্রচণ্ডভাবে টানছে আমি আমার ক্রিয়েটিভ মাইন্ডটা।
হুম হ্যাঁ।
তো অ্যাট আ টাইমে গিয়ে ডিসিশন নিলাম, যেটা বাবার প্রচণ্ড মানে কি বলবো অপছন্দের ছিল, যে আমি মেকআপ আর্টিস্ট হব।
হুম হুম হুম
তো যাই হোক, বাড়ির থেকে সাপোর্ট কিছুটা না পেয়ে আমি নিজের থেকেই স্টার্ট করি থিয়েটারে কাজ করা, ধীরে ধীরে শর্ট ফিল্মস, তারপরে এই মিউজিক ভিডিওতে ধীরে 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 কাজ স্টার্ট করি।
হুম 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 হুম
এভাবেই আস্তে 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 নিজেকে আরও এক্সপ্লোর করতে থাকি, নিজের এভরিডে নিজের কাজ শিখছি, আজও শিখছি।
তুই কি কোনো ফর্মাল ট্রেনিং নিয়েছিলি মেকআপের?
হ্যাঁ, আমি ফর্মাল ট্রেনিং হেয়ার মেকআপের নিয়েছিলাম।
হুম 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 হুম
প্রথমে তো একটা ব্রাইডালের কোর্স সেটা করেছি, সেটার সাথে তো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মেকআপের কোনো মিল নেই। এবং That time আমার মনে হয়েছে যে হ্যাঁ, পার্লার বা ব্রাইডাল মেকআপ আর্টিস্ট আজকাল প্রচুর, তো আমি নিজেকে এক্সেপশনাল কিভাবে করব।
অ্যাবসলিউটলি। হুম মানে মেকআপের কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে, তাই না?
একদম একদম একদম
মানে একটা যেমন যেখানে আপনাকে একটা ক্যারেক্টারকে মেকআপ করতে হয়েছে, যেটা আমরা সিনেমা, সিরিয়াল, <clears throat> মানে ফিল্মসের ক্ষেত্রে film makeup is totally a different ball game.
একদম। hmm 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 একদম। তো সেটা আমি শিখি, শিখতে শিখতে তার পাশাপাশি আমি কাজ করতে করতে আমার সামহাও মনে হয়েছে যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে যাই, তার জন্য আমাকে প্রস্থেটিক মেকআপটা জানতে হবে, যেটা আমাদের স্পেশাল এফেক্ট মেকআপ।
হুম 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 হ্যাঁ হুম
তো এটা শেখার জন্য আমি মুম্বাই চলে যাই।
প্রস্থেটিক মেকআপটা একটুখানি বল, কারণ দর্শকেরা অনেকে হয়তো জানেন না বা শুনেছেন শব্দটা, কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা কি সেটা নিয়ে।
হ্যাঁ, প্রস্থেটিক মেকআপটা হচ্ছে আমাদের যেমন ক্যারেক্টার মেকআপ যেটা থাকে, যে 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 চরিত্রটার পার্ট করছে তার জন্য তাকে তৈরি করে দেওয়া।
হুম হুম
এবং স্পেশাল এফেক্ট মেকআপের ক্ষেত্রে কি হচ্ছে, যেমন গুলি লাগা, কি বম ব্লাস্ট, কি হয়তো গলা কেটে দিয়ে দেওয়া হয়েছে, কি হয়তো রেলে কাটা পড়েছে, এইগুলো আমাদেরকে বানাতে হয়।
হুম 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 হ্যাঁ
নিউবর্ন বেবি, যেটা হয়তো আমরা মানে আমাদের মুম্বাইতে ডেফিনেটলি এগুলো প্রচণ্ড ডিমান্ড, এবং আমাদের বেঙ্গল ইন্ডাস্ট্রিতেও এখন প্রচণ্ড পরিমাণে একটা ডিমান্ড বাড়ছে।
হুম হুম হ্যাঁ, কারণ একে ফর্টি সেভেন বলে একটি ছবি যেটি রিলিজ হয়েছে, সেখানে পুরো প্রস্থেটিক মেকআপটাই শতাব্দীর করা।
তো হ্যাঁ, একদম।
এবং আমার মনে আছে যে মানে এক একটা মানুষের মানে একটু সুরিয়াল ছবি, সেই ছবিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, মানে চোখগুলো, শিং, নাক, মানে ওগুলো।
শিং, <chuckles> একদম। হ্যাঁ, তো ওটাও আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল, কারণ এর আগেও কাজ করেছি, বাট এটা একটু ডিফারেন্ট ছিল।
হুম হুম হুম
এবং মুশকিলটা হয়েছিল আমার ডিরেক্টর আমার উপরে পুরোপুরি মানে নির্ভরশীল হয়ে গেছিলো যে আমার এরকম একটা অদ্ভুত কিছু লাগবে, কিন্তু কি তুমি আমাকে দিতে পারো সেটা তোমার উপরে।
হুম অ্যাবসলিউটলি। বিপ্লব দার সাথে হুম
হ্যাঁ, হ্যাঁ, মানে সত্যি কথা, আমাকে সেই স্পেসটা দিয়েছিল এবং যাই হোক আমি নিজেকে প্রুভ করতে পেরেছি।
কারেক্ট। হুম খুব ভালোভাবে পেরেছিস।
তারপরে <chuckles> এবং তারপরে আমাদের গৌরী মুভিটা, যেটা আপকামিং মুভি, টোয়েন্টি নাইনথে আমাদের এটার এ রয়েছে, প্রিমিয়ার রয়েছে।
হ্যাঁ। হুম
তো ওই মুভিতেও ছোটোখাটো কিছু প্রস্থেটিকের কাজ ছিল।
হুম হুম ওই নিউ বর্ন বেবিটা।
হ্যাঁ, তো নিউবর্ন বেবি, ইভেন ওটাতে নিউবর্ন বেবি যেটা হয়েছিল, মানে সাদা গায়ের মধ্যে বাচ্চার একদম জন্মানোর পরে ব্লাড এবং হোয়াইট কিছু একটা থাকে, তো সেটাও কিন্তু আমি বানিয়েছিলাম।
কারেক্ট। হুম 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 হুম
বোথ অফ things আমি ওটা বানিয়েছিলাম লিকুইডটা।
My God, my God. হুম হুম। এবং স্ক্রিনে ছবিটা যখন আপনারা দেখবেন তখন বুঝতেই পারবেন না যে ওটা কিন্তু অ্যাকচুয়ালি একটা মেড আপ বেবি, কারণ অত ছোট বাচ্চার রিয়েল বাচ্চা সবসময় মানে it is not possible.
একদম।
মানে যে রকম পরিস্থিতিতে দেখানো হয়েছিল যে একদম মানে একটা ভীষণ রুরাল একটা রাগেড কন্ডিশনে একটা বাচ্চা জন্ম নিচ্ছে, এবং সেই বাচ্চাটাকে যখন এই পুরো নিউবর্ন বেবিটাই কিন্তু প্রস্থেটিক মেকআপের সাহায্যে বানানো হচ্ছে শতাব্দী। আচ্ছা শতাব্দী, প্রস্থেটিক ছাড়া ফ্যাশন মেকআপের একটা ভীষণ ডিমান্ড রয়েছে।
হুম, একদম। আমাদের মেকআপের অনেকগুলো ধাপ রয়েছে, যেমন ব্রাইডাল একটা আলাদা, আমাদের film industry makeup, character makeup total আলাদা, তেমনি প্রস্থেটিক মেকআপ এটা একটা হিউজ সমুদ্র, মানে যেটার কোনো শেষ নেই।
হুম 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 হুম
তার সাথে রয়েছে আমাদের ফ্যাশন মেকআপ, এবং সেটাও কিন্তু টোটালি আলাদা, এবং সেটার জন্য কিন্তু আলাদাভাবে আমাদের ক্লাস করতে হয়েছে থিওরিটিক্যালি, এবং তারপরে আমরা প্র্যাকটিক্যাল করেছি।
কারেক্ট। হুম। আচ্ছা,
তো এগুলো কিন্তু একসাথে গুলিয়ে ফেললে হবে না, এগুলো চারটেই চার রকমের।
কারেক্ট। আচ্ছা, কেউ যদি মেকআপ আর্টিস্ট হিসেবে বা মেকআপটাকে অ্যাজ আ প্রফেশন হিসেবে নিতে চায়, তাহলে তোর কি মনে হয় এই মুহূর্তে এখানে ইন্ডাস্ট্রিতে কাজ আছে?
একদম আছে, ডেফিনেটলি আছে। কাজ দেখো, সব সেক্টরেই কম বেশি কাজ আছে। আমরা কখনোই বলতে পারবো না যে হান্ড্রেড পারসেন্ট সব সময় তুমি মানে ফ্লোয়ের সাথে কাজ করবে, কিন্তু হ্যাঁ, তুমি যদি কাজটা ঠিকভাবে জানো, দক্ষভাবে জানো, ডেফিনেটলি কাজ তোমার কাছে চলে আসবে।
হুম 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 হুম।
কাজ খুঁজতে দুয়ারে দুয়ারে যেতে হবে না। তার জন্য প্রপার টেকনিক এবং প্রপার মেকআপ জানতে হবে, প্রপার হেয়ার জানতে হবে।
কারেক্ট। হুম।
কাজ ভালো হলে মানুষ এমনি তোমাকে কাজে ডাকবে।
মানে অল্প বিদ্যে ভয়ঙ্করীদের একটু ভয়ঙ্কর অবস্থাই হবে, কিন্তু যারা কাজটা খুব নিপুণভাবে শিখছেন আহ, তাদের জন্য কিন্তু এটা একটা ভীষণ প্রমিসিং ক্যারিয়ার হতে পারে।
একদম, একদম।
আহ, কেউ যদি ইন্টারেস্টেড হয় তাহলে কি তারা তোর সাথে যোগাযোগ করতে পারে?
একদম করতে পারে। আমি ডেফিনেটলি হাতে কলমে এবং খুব গ্রাউন্ড লেভেল থেকেই তাদেরকে এবিসিডির মতন করে মেকআপটা শেখাবো।
হুম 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 হুম
আর তার সাথে সাথে আরেকটা ব্যাপার হচ্ছে যেটা আমি তাদের ক্লায়েন্ট ভিজিট যেটা বলে, আমাদের এক্ষেত্রে তো ক্লায়েন্ট ভিজিট না, ফ্লোর ভিজিট, ফ্লোর ভিজিটটা আমি করাবো।
হুম। কারেক্ট।
আরেকটা জিনিস যেটা ডেফিনেটলি বলতে হবে, আমাদের সিনেমার ক্ষেত্রে ফ্লোর মেনটেনেন্স কিন্তু একটা বড় জিনিস।
হুম। Yes, as an artist I agree with her.
এইটা তুমি এটা তুমি যদি মেনটেন করতে না পারো, তুমি কিন্তু এটা কিন্তু ফার্স্ট স্টেজ, এটা মেনটেন করতে না পারলে কিন্তু তুমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকতে পারবে না।
Hmm হুম হুম
আজও আমি আমার অ্যাসিস্ট্যান্টদের প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস, কিভাবে ফ্লোরে থাকতে হবে, কি করতে হবে, কি করতে নেই, কতটা টাইম কি করতে হয়, কিভাবে তুমি ক্যামেরার পেছন থেকে সামনে গিয়ে টাচ আপটা দেবে, কোন টাইমে দেবে, এগুলো কিন্তু খুব ছোট্ট ছোট্ট জিনিস আমি আজও তাদের শেখাই এবং তারা শেখে, No doubt.
হুম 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 কারেক্ট। হুম। না, এটা একটা প্র্যাকটিক্যাল ঘটনা। তার কারণ আমরা যখন ফ্লোরে থাকি আমরা এতটাই ক্যারেক্টারের মধ্যে থাকি যে আমার চুলটা ঠিক আছে কিনা, আমার গ্লসটা উঠে গেছে কিনা, আমার কোথাও কাঁদতে গিয়ে মানে আমাদের মাস্কারাটা কোথাও ঘেঁটে গেছে কিনা, সেটা নিজের মুখ দেখা যায় না। এবং সত্যি কথা বলতে কি, আর্টিস্ট হিসেবে তখন চরিত্রের মধ্যে এতটাই এনগ্রসড হয়ে থাকি, যিনি ফ্লোর অ্যাটেন্ড করছেন তার কিন্তু ভীষণ মানে একটা তাকে ভীষণ পারদর্শী হতে হবে।
একদম।
হ্যাঁ, এবং আমি একটা ডায়লগ করছি, তার মাঝখানে এসে হঠাৎ করে মানে ব্রাশ আপ করতে আরম্ভ করলো, এটাও কিন্তু একজন আর্টিস্টকে ভীষণভাবে
না, ইরিটেট করে, তার কনসেন্ট্রেশন ব্রেক হয়।
ইরিটেট করে। হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো এই টাইমিংগুলো নিজেকে জানতে হবে, কোন টাইমিংয়ে আমি কি করব।
হুম হুম। আসলে এটাও টোটালটাই না একটা হাতে কলমে করা কাজ, এবং এটা যতক্ষণ না হাতে কলমে করছেন ততক্ষণ পর্যন্ত মানে ওই আর কি বই পড়ে রান্না শেখার মতো।
হুম। না না, একদম হয় না সেটা।
হ্যাঁ।
আমি শেখাবো, হাতে কলমেও শেখাবো, সবটাই করবো, কিন্তু আমি তার সাথে সাথে ফ্লোর ভিজিটও করাবো ইচ অ্যান্ড এভরিবডিকে।
হুম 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 হুম
যারা ইভেন আমার কাছে এর আগে শিখেছে তাদেরকে আমি ফ্লোর ভিজিটও করিয়েছি এর আগে, যে তারা কিভাবে ফ্লোরে, এবং এভাবেই ছোট ছোট জিনিস শিখতে শিখতেই তাদেরকে আমি নিজেই হয়তো বললাম, আমি নিজে টাইম দিতে পারি না, হয়তো একটা মিউজিক ভিডিওর কাজ এসছে, আমি যখন বুঝলাম যে এ পারবে মিউজিক ভিডিওর মেকআপটা করতে যেতে, তখন আমি তাকে কিন্তু সেই কাজে পাঠাই, সে কিন্তু একা গিয়ে সেই কাজটা করে আসে।
হুম। ও। হুম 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 হুম। ও। হ্যাঁ, এখান থেকে তো একটা কনফিডেন্স বিল্ড আপ হয়।
একদম, একদম,
তো এখন যারা যারা ভাবছো যে মেকআপটাকে অ্যাজ আ প্রফেশন হিসেবে নেবে, তারা যদি শতাব্দীর সাথে যোগাযোগ করতে চাও, আনবাক্স স্টার্টআপের এই এপিসোডের ডেসক্রিপশন বক্সে শতাব্দীর সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস আমি আনবক্স করে দেবো। মানে ওর এফবি লিঙ্ক থেকে শুরু করে ইনস্টা লিঙ্ক থেকে শুরু করে অ্যাজ ওয়েল অ্যাজ ওর হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে তোমরা মেসেজ করতে পারো বা ডিরেক্টলি কল করতে পারো।
একদম।
ওকে, শতাব্দী, আনবাক্স দর্শকদের জন্য তোর কোনো মেসেজ আছে?
আম, ম্যাস
কিরকম লাগলো বা এই প্ল্যাটফর্মটা কতটা কার্যকারী?
ভীষণ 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 কার্যকরী, কেননা আনবাক্সতে নিজেকে উন্মোচিত করতে পারবে।
ও
একটু কঠিন বাংলা হয়ে গেল।
না না, এই এই শব্দগুলো কোথাও একটা হারিয়ে যাচ্ছে। হুম
তো ডেফিনেটলি আপনারা সবাই মানে আনবাক্সকে সাপোর্ট করুন, এবং আপনাদেরও যদি মনের কোনো ইচ্ছে থাকে, সুপ্ত বাসনা থাকে, প্লিজ সেটা আনবাক্স করুন আমাদের আনবাক্স স্টার্ট আপে এসে।
হুম হুম। কারেক্ট। কারণ আপনাদের যদি কোনো স্টার্ট আপ ভেঞ্চার থাকে তাহলে সেটাকে নিয়ে দ্বন্দ্ব বা দ্বিধায় ভুগবেন না। কাইন্ডলি আনবাক্স স্টার্ট আপের এই নাম্বারে যোগাযোগ করুন এবং আনবক্স করুন নিজের মনের ইচ্ছেগুলো। তাহলে ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে।
স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।